নমস্কার বন্ধুরা, চলে এলাম আমার একটা ভিডিও নিয়ে। তো আজকে আমার মেয়ের আর কি কতগুলো হেয়ার ব্যান্ডের আর কি ব্লগ করব আর কি, ভাবছি শোয়িং ভিডিও করব। তো তোমাদের কেমন লাগবে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে লাইক করে জানিও। তো প্রথমেই দেখো, দেখাই একটা মানে ছোটো একটা হেয়ার ব্যান্ড রয়েছে, এই যে দেখো বিভিন্ন কালারের মাল্টি কালার হেয়ার ব্যান্ড। তো এই হেয়ার ব্যান্ডটা খুবই সুন্দর দেখতে।
দেখ খুব চকচক।
তো সামনে থেকে দেখিয়ে মানু
আর এইটা এটা এটা
ঝকঝকে। যদি ব্যাক ক্যামেরা তোমাদেরকে আবার পরে আমি সবগুলো দেখিয়ে দেবো। আচ্ছা, এটা পরে দেখাচ্ছি, এখন রাখো।
তুমি খারাপ করে দিলে।
তারপরে দেখো এই পলিথিনটার মধ্যে অনেক মানে আছে ভালো ভালো আর কি। যেমন এটা দেখো সি গ্রিন কালারের, আবার দেখো পুঁথি লাগানো রয়েছে আর কি হেয়ার ব্যান্ডটার মধ্যে। আমি সবই ব্যাক ক্যামেরা আবার দেখিয়ে দেবো তোমাদেরকে একবার করে। তো এটা বেশ তুলি বা তুলো তুলো আর কি, স্পঞ্জি টাইপের, খুব সুন্দর দেখতে। তারপর দেখো এই যে, আচ্ছা এটা দেখিয়ে দিই, এই যে আমার মেয়ে জন্মদিনে এটা পরেছিল আর কি, পাথর দেওয়া একটা হেয়ার ব্যান্ড, এটা নিউ মার্কেট থেকে নিয়েছিলাম। তো এই হেয়ার ব্যান্ডটা একটা রয়েছে কালেকশান। তারপর প্রচুর আর কি গিফট পেয়েছে, যেমন এই সকল মানে হেয়ার ব্যান্ডগুলো, এটা মনে হয় আমি নিয়েছিলাম না, গিফট পেয়েছিল। অনেক হেয়ার ব্যান্ড আছে, যেমন এই একটা হেয়ার ব্যান্ড গ্রিন কালার আছে, তারপর দেখো এটা পিঙ্ক কালার, এটা একটা পালক লাগানো আর কি হেয়ার ব্যান্ড। সব ব্যাক ক্যামেরা তোমাদেরকে আবার একবার করে দেখাবো। তো এটা আমার মেয়ে জন্মদিনে দেখো গিফট পেয়েছিল। এটা একটা সাদা রঙের হেয়ার ব্যান্ড, খুব সুন্দর দেখতে আর কি, স্কুল থেকে আর কি গিফট করেছিল। তারপরে দেখো এটা একটা ইয়েলো কালারের পুঁতির উপর আর কি রয়েছে। দেখো এই হেয়ার ব্যান্ডটাও খুব সুন্দর দেখতে। সবই ব্যাক ক্যামেরা তোমাদেরকে আবার দেখাবো, একবার প্রথম দেখিয়ে দিই আগে। তারপর দেখো এখানে এই যে পালক লাগানো একটা রয়েছে হেয়ার ব্যান্ড, এখানে এটাতে ফুলও রয়েছে। এই হেয়ার ব্যান্ডটা খুব সুন্দর দেখতে।
দুটো।
আচ্ছা, তারপরে দেখো এই হেয়ার ব্যান্ডটা তো খুবই ফেভারিট আমার, আমি কিনে দিয়েছিলাম মেয়ে, খুব সুন্দর দেখতে। দেখো কি সুন্দর, বেশ মানে গলায় যে টাই হয় না, সেই টাই টাইপের মতন করা আর কি, স্কাই কালারের, হালকা আকাশি, খুব ভালো দেখতে।
এটা আমি দিয়ে দিলাম। এটা একটা প্রজাপতি লাগা।
হ্যাঁ, আর তারপর দেখো এটা লাল রঙের হেয়ার ব্যান্ড, এই ফুল লাগানো, এগুলো ছোটোবেলায় বেশি ইউজ করতে হবে, এখন বড় হয়ে গেছে অত লাগায় না। এটা কিন্তু হেয়ার ব্যান্ড নয়, এটা একটা ক্লিপ, বড় ফুল।
দেখো
এটা দেখো পিছন দিকে ক্লিপ লাগানো আছে, তো এটা একটা বড় ফুল। তো এই ফুলটা আর কি মাথার মধ্যে আটকায়। আচ্ছা, তারপরে দেখো একটা পিঙ্ক কালার হেয়ার ব্যান্ড, এই হেয়ার ব্যান্ডটা আমার মেয়ে খুব বেশি আর কি, অনেক বেশি আর কি ব্যবহার করেছে। তো এই হেয়ার ব্যান্ডটা দেখো কুইন টাইপের আর কি মাথায় লাগানো রয়েছে, খুব সুন্দর আর কি দেখতে।
আমি লাগি এরকম, দেখো বন্ধুরা, দেখো আমি এইরকম লাগাই।
তারপরে দেখো এই একটা লাল রঙের আর একটা হেয়ারব্যান্ড রয়েছে, এটা ফুল লাগানো, আবার এদিকে একটা পমপম মতন ঝুলছে, দুটো আর কি রয়েছে।
এইটা লাগাও।
তারপরে এই একটা এরকম পালক লাগানো আর কি হেয়ারব্যান্ড অনেকগুলোই রয়েছে। এটা একটা পিঙ্ক কালার, আবার দেখো পালকটা কেমন নড়ছে, কত সুন্দর দেখতে। আচ্ছা ওটা দেখালাম। তারপর আবার এই একই সেম ধরনের একটা পিঙ্ক কালার, ওটা একটু ডিপ পিঙ্ক, এটা একটা হালকা পিঙ্ক, আর এটা একটা সাদা, মানে এরকম পালক লাগানো এই যে তিনটে রয়েছে হেয়ারব্যান্ড।
আরেকটা এটা আছে।
আচ্ছা এবার এটা আবার একটা লাল, এটা একটা দাদা কি গিফট করেছিল আমার জেঠুর ছেলে আমার মেয়েকে। এই যে লাল রঙের দেখো ফুল লাগানো আছে, দুটো পুঁথি লাগানো আছে। তো ব্যাক ক্যামেরা দেখালে ভালো বলতে পারবে হেয়ারব্যান্ডগুলো।
দেখো না এটা।
আর এটাও একটা হেয়ারব্যান্ড, তো প্যাকেটের মধ্যে চাপা ছিল বলে এটা একটু মুড়ে গেছে, এটা একটা ফুল আর কি।
দাও,
তো এই হেয়ারব্যান্ডগুলো এর মধ্যে ছিল, তো দেখালাম। এছাড়াও আরও কিছু মানে লম্বা টাইপের তুলো টাইপের হেয়ারব্যান্ড রয়েছে, যেগুলো তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। তো এগুলো একটু সাইড করে দিই আগে।
এই দুটো এলো আমাদের। আগে এটাই দেখি।
এবার এই ভিতরে দেখো কিছু লম্বা লম্বা খুব কিউট কিউট আর কি রয়েছে হেয়ারব্যান্ড। দেখো মিকি মাউস টাইপের, কত সুন্দর দেখতে। আবার টিকি লাগানো আর কি হেয়ারব্যান্ড, এটা মাথায় একটু পরে দেখিয়ে দাও।
কত সুন্দর দেখতে।
তারপর দেখো এই একটা মিকি মাউস টাইপের, এটা একটা বিড়াল টাইপের, সরি বিড়ালের মতন খরগোশ টাইপের, যাই হোক।
খরগোশ, খরগোশ
তো এটা একটা কিউট ছোটো মতন একটা ক্লিপ।
ক্লিপ নাকি হারবেন?
আচ্ছা এটা এই হেয়ারব্যান্ড একটু ছোট, এটা মেয়ে আর কি জন্মদিনে গিফট পেয়েছে, এটা আর কি রয়েছে। আর একটা দেখো খুবই সুন্দর একটা দেখো বিড়ালের মতন, এতে আবার একটা পুঁথি লাগানো রয়েছে।
এইটাই আমি বেশি করি এর মতন।
এটা পরিয়ে একটু দেখিয়ে দাও। এটা দুটো সেমই প্রায় বলা যায়, এটা থেকে এটা একটু বেশি স্টাইলিশ, এটা নতুন বলে বেশি চকচক করছে, এটা একটু পুরাতন হয়ে গেছে। আর এর ভিতরে কয়েকটা রয়েছে হেয়ারব্যান্ড, যেমন এই যে ফুলের হেয়ারব্যান্ড, এটা একটা ফুলের হেয়ারব্যান্ড, মানে সেই মাথায় ফুল লাগায় যে ছোটবেলায় এটা পরিয়েছিলাম, এই যে ফুলের হেয়ারব্যান্ড, এটা ফুল ফুল লাগানো, এই যে ফুলের হেয়ারব্যান্ড এটা।
ওই মা, ওটা দেখি আবার দেখবি। আবার খুলে হারবেনটা আবার পরাও, তারপরে পড়াই দেখো
হ্যাঁ হ্যাঁ ওটা ফুলের হেয়ারব্যান্ড লাগায়। এইসব হেয়ারব্যান্ডগুলো রয়েছে। আর ওই যে পাথরের হেয়ারব্যান্ডটা দেখালাম জন্মদিনের হেয়ারব্যান্ড, ওটা আরেকবার দেখিয়ে দিই। এই যে পাথরের দেখো খুব সুন্দর এটা হেয়ারব্যান্ডটা, এটা নিউ মার্কেট থেকে নিয়েছিলাম। তো এই সকল হেয়ারব্যান্ডগুলো তোমাদেরকে আরেকবার আমি ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই, ঠিক আছে? তো দেখো এই ডিপেটার মধ্যেও আর কি অনেকগুলো হেয়ারব্যান্ড রয়েছে। তো দেখো এই হেয়ারব্যান্ডটা মা গিফট করেছিল, এই যে দেখো কত সুন্দর একটা ফুলের আর কি, এটা পরে দেখাও, পরে দেখাও।
আমি একবার পরে দেখাই, আমি পরে পরে দেখাবো সবাইকে।
হ্যাঁ দেখো কত সুন্দর।
সব কটাকে আমি পরে পরে দেখাবো।
তারপর এটা দেখো পিঙ্ক কালারের একটা হেয়ারব্যান্ড, এই যে ফুল লাগানো, এটা ফুল খুলে গেল। আচ্ছা মাথা পরে একটু দেখিয়ে দাও একটু।
আমি সব কটাকে মাথায় করে দেখাবো তোমাদের।
তারপরে এটা দেখো একটা হেয়ারব্যান্ড, তো দেখো। তারপর আমার বোন অনেক রকম আর কি হেয়ারব্যান্ড গিফট করেছিল, যেমন এই ধরনের তুলো তুলো যে এই হেয়ারব্যান্ডগুলো, এগুলো সেই চুল টুল যারা বাঁধে মেকআপ করে তখন এটা আর কি লাগায়।
দাঁড়া, আমি এটা পরে
এটা আমার মেয়ের একটা খুব ছোট্টবেলার, একেবারে একেবারে খুব ছোটোবেলাকার, মানে ওই ধরো 1 বছরও তখন হয়নি তখনকার হেয়ারব্যান্ড এটা। তারপরে এই ধরনের হেয়ারব্যান্ডগুলো আমার বোন আর কি আমার মেয়েকে আর কি এনে দিয়েছিল, 6টা না 12টা একসাথে, অনেকগুলো ছিল। এখন সব বেশিরভাগটাই নষ্ট হয়ে গেছে, তো এখন কয়েকটা রয়েছে। এই যে ছোটো ছোটো কিউট কিউট আর কি এগুলো, মানে গার্ডার লাগানো, এগুলো আর এখন ইউজ করে না অতটা। আর এর মধ্যে একটা রয়েছে, এই যে দেখো এটা একটা পাথরের, এটাও খুব সুন্দর কিউট একটা হেয়ারব্যান্ড। তো দেখো এগুলো সবই আমি তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরা দেখে দিচ্ছি, কেমন। আর এই হেয়ারব্যান্ডটা দেখো, এটা মাথা, এটা যদি আমার হেয়ারব্যান্ড ছিল, এটা মাথায় আর কি আটকায় এইরকমভাবে, হ্যাঁ এরকম আর কি চুলটা খুব সুন্দর ডিজাইন হয়ে যায় আটকালে। দেখো মাথাটা নিচু করে একটু দেখা, দেখো মাথার এখানটা কি সুন্দর ডিজাইন হয়ে গেল আর কি, কোথাও গেলে আর কি সাজার সময়টা হয়। আর এই হেয়ারব্যান্ডটা একটু পরে দেখায় বলেছিল আমার মেয়ে, তো এটা একটু পরিয়ে দেখিয়ে দিই একবার, না করে দেখিয়ে দাও একবার। হয়েছে দেখো না, না বন্ধ কর, বন্ধ কর। তো বন্ধুরা দেখো যে সকল হেয়ারব্যান্ডগুলো তোমাদেরকে দেখালাম সবগুলোই আবার ব্যাক ক্যামেরা একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো দেখো এই যে সাদা রঙের হেয়ারব্যান্ডটা, আর এদিকে দেখো মিকি মাউসের মতো যে হেয়ারব্যান্ডটা দেখালাম সেটা, আর এখানে এই যে এই হেয়ারব্যান্ডটা, এটাও মিকি মাউসের মতো। আর এখানে ছোট ছোট যে হেয়ারব্যান্ডগুলো রয়েছে ওগুলো রয়েছে। আর এদিকে যে পাথরের দেখো হেয়ারব্যান্ডগুলো দেখিয়েছিলাম, এগুলো মেয়ের জন্মদিনের আর কি হেয়ারব্যান্ড। দেখো এগুলো কত সুন্দর দেখতে, খুব সুন্দর কিউট আর কি, আমার তো খুব পছন্দ, আর মেয়েরও খুব পছন্দ, খুব ভালো দেখতে। আর তারপরে এই যে একটা হেয়ারব্যান্ড রয়েছে, এই যে এটা স্টাইল করার জন্য চুলের, এই যে গার্ডারের হেয়ারব্যান্ডগুলো, এগুলো সব গার্ডার, এগুলো সব গার্ডারের হেয়ারব্যান্ড। আর এগুলো তো ফুলের হেয়ারব্যান্ড। আর পালকেরগুলো এই যে একটা সাদা, একটা পিঙ্ক, এটা ডিপ পিঙ্ক, এটা হালকা পিঙ্ক, তারপরে এই যে এটা লাল রঙের একটা হেয়ারব্যান্ড, আর এদিকে ওই যে আকাশি রঙের দেখালাম। আর উপরের দিকে দেখো মিকি মাউস টাইপের রয়েছে। আমার মেয়ে দেখো একটা পরে বসে আছে, এদিকে তাকা একবার, এই যে পিঙ্ক কালারের একটা হেয়ারব্যান্ড। তো হেয়ারব্যান্ডগুলোর ভিডিও তোমাদের দেখালাম আর কি, সবকটা হেয়ারব্যান্ডই। তো এই হেয়ারব্যান্ডের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক করো ভিডিওটা। আবার পরে আসবো একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো।